আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ঢাকার ভিতরের সাজেক। কথাটা শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এটা একটা রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের নাম হচ্ছে দি কান্ট্রি সাইড রেস্টুরেন্ট, যেটা মিরপুরে অবস্থান করছে। এখানকার যে তারা ডেকোরেশনটা করছে এটা অনেকটা সাজেক সাজেক ভাইব তৈরি করেছে। এই জন্য ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন জায়গাতে বেশ সাড়া ফেলছে এই কান্ট্রি সাইড রেস্টুরেন্টটি। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এদিকে আসো, যে এদের প্রত্যেকটা জিনিস তথা তাদের যেভাবে ডেকোরেশন করছে, এই পাশে তারা এই বাঁশ দিয়ে তারা ডেকোরেশন করছে। এখানে একটা তারা ছোটখাটো একটা পুকুরের মতো করছে আর কি, মানে একদম ছোট একটা। এখানে মাছ টাছ হয়তো রাখি, কিন্তু আমি এখন মাছ দেখতে পাচ্ছি না। এখানে তারা কিছু গাছ, বাঁশের আদলে কিছু গাছ আছে। আপনারা আসেন এদিকে দেখেন, এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে সুন্দর একেবারে বাঁশের তৈরি খাঁচার মতো লাইটের মধ্যে ভরা আছে। আবার এই সাইডেও দেখা যাচ্ছে, দেখেন আপনারা, এটা হচ্ছে তাদের কিচেন রুম। এই রেস্টুরেন্টের কিছু বিশেষত্ব আছে, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু একটা খড় খুঁটো দিয়ে তৈরি করা, উপরে যে বৃষ্টি যাতে না পড়ে এই জন্য সাজেকের মতো অনেকটা খড় কুঠো দিয়ে তারা উপরে ছাদটা তৈরি করেছে। এবং এটা কিন্তু টোটালটাই, এদিকে আসো আসো আসো, এটা কিন্তু টোটালটাই কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, এবং এদের যে ওয়েল ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখেন একটা অন্যরকম একটা অ্যাস্থেটিক একটা ফিল হচ্ছে। এমনকি এই রেস্টুরেন্টের যে চেয়ার টেবিল টোটালটাই হলো উড মেকিং, তো যার কারণে এই রেস্টুরেন্টটার সৌন্দর্য অনেক বেশি বর্ধন হয়েছে। এই রেস্টুরেন্টটিতে কিন্তু একটি দোলনা আছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা লক্ষ্য করেন যে চারপাশে কিন্তু অনেকটা সাজেক সাজেক একটা ভাইব তৈরি করেছে। আর এই দোলনাতে চড়ে আপনারা যারা এখানে খেতে আসবেন বা রেস্টুরেন্টে ভিজিট করতে আসবেন, তারা অবশ্যই এই দোলনায় চড়ে আপনারা কিছুক্ষণ আপনাদের মূল্যবান সময় কাটাতে পারবেন।
মিরপুর ১-এ অবস্থিত এই রেস্তোরাঁটির পরিবেশ ও সাজসজ্জা সাজেক ভ্যালির প্রকৃতির মতো, যেখানে রুফটপে সুন্দর আবহাওয়া, হালকা বাতাস ও মনোরম পরিবেশে আড্ডা দেওয়া যায়।
রেস্টুরেন্টের ভিতরে কিন্তু এসি রুমও আছে, তথা আপনারা যারা ভিতরে এসি রুমে বসে খাইতে চাইবেন তারা এসি রুমে বসতে পারবেন। এবং আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে আপনার রেশমি কাবাব। হ্যাঁ, তো এই রেস্টুরেন্টের খাবারটা কেমন সুস্বাদু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা রেশমি কাবাবটা খাচ্ছি বাটার নান দিয়ে, কেমন লাগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে সুস্বাদু লাগছে এবং অন্য জায়গায় রেশমি কাবাব খাইছি, এদের কাবাবটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে স্বাদের দিক থেকে। সবচেয়ে বড় কথা একটা বলে রাখি, আমরা ইচ্ছা করে কিন্তু খোলা আকাশের নিচে বসছি। পাশে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এই কটেজগুলো কিন্তু উপরে খড় দিয়ে ছাদ করা এবং চারপাশটা কিন্তু কাঠ দিয়ে তৈরি এবং গ্লাস এবং কাঠের সংমিশ্রণে তৈরি। ভিতরে কিন্তু এসি, আমরা ওখানে বসি নাই, আমরা ইচ্ছা করে ছাদের মানে খোলা আকাশের নিচে বসছি আর কি। এর পিছনে রিজনটা হলো চারপাশের একটা ফুরফুরে একটা বাতাস লাগতেছে গায়ে এবং ওরা এই ছাদের উপরে কিছু গাছও রোপণ করছে, যার কারণে আসলেই সাজেক সাজেক একটা ফিল হচ্ছে। এবং সুস্বাদু খাবার এবং চারপাশের সুন্দর পরিবেশ খাবারের স্বাদটাকে মনে হচ্ছে আরো মুখরোচক করে ফেলছে। আমাদের রেশমি কাবাব খেতে খেতে আরেকটা খাবার চলে আসছে। ওদের পরিবেশনটা দেখেন, এটা কিন্তু একটা পিতলের একটা বাটি, এর মাঝে বিরিয়ানি। বিরিয়ানিটি হলো চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। এবার আমরা এখানকার যে বিরিয়ানিটা সেটা কেমন লাগে একটু দেখি। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানিটা আমার কাছে একটু স্পাইসি বেশি মনে হচ্ছে, স্বাদ লাগছে, 10-এ 8 দেই, মন্দ না, আপনারা খেয়ে টেস্ট করতে পারেন। এই দেখেন,
ঢাকার ভিতরে সাজেকের এক টুকরো ছোঁয়া পেতে ও কম খরচে সাজেক ভ্যালির অনুভূতি পেতে ভালো বিকল্প হতে পারে এই রেস্টুরেন্টটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।